Guys, assalamu alaikum. Myself Ronak. Welcome to my another vlog. Guys, আপনি কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এ দেখেন আমার ছোট্ট বোন রুমাইসা, রুমাইসা, hi.
Hi.
Hi guys. Guys, hi.
Guys.
Guys. Hi. বলো হাই, বলো হাই। দেখেন টোস্ট খাই, টোস্ট। এই দেখেন টোস্ট খাই, ওই যেখান থেকে টোস্ট খাই। বলো হাই গাইস। <laughs> আমার আদরে। এ দেখেন রুমাইসা কি খায়। রুমাইসা অনেক আদরে গাইস। আমার রামিসা বোন আছে, রামিসা কম্পিউটার টিপেছে গাইস। এখন কোকোম্যান দেখে, কোকোম্যান যা চিনেন ভালো কথা, যা চিনেন না তাও চিনে নেবেন, ঠিক আছে গাইস? আমার ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। আশা সবাই হচ্ছে দেখি যে সাবস্ক্রাইব করতে করতে আজকে 57 সাবস্ক্রাইবে এসে পড়েছে। আপনার আসো, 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 তুমি আসবা? আমার সাথে বোন, দ্বিতীয় বোন, দ্বিতীয়। আমরা শোনেন গাইস, আমাকে দাঁড়াও, তুমি ভিডিও করতে দিবা না। আর গাইস, আমাকে সে দয়া করে আমাকে এখন সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনার ছোটো ভাই সিলভার প্লে বাটন পেতে পারি, সিলভার প্লে বাটন। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি জন্য সিলভার প্লে বাটন পেতে পারি, আমার জন্য দোয়া করবেন। আর আমার ছোটো বোনদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক। আমার জন্য দোয়া করবেন, আমি যেন বার্ষিক পরীক্ষায় পাশ করতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আমি যেন ভালোভাবে পড়াশোনা করতে পারি। আমার জন্য দোয়া করবেন। আর আসলে আমি এখন মিস্টার রওনক 2 তে ভিডিও বানাইতেছি না, ভিডিও বানাই না, মানে ওরে বলা যাক বানাই না। আবার বানাবো ইনশাল্লাহ আগামী শুক্রবার। Rawnak family vlogs channel-এ কোনো ভিডিও আসবে না, শুধু আসবে মিস্টার রওনক 2 2। আগেরবার আমি সমস্যা হয়েছিলাম বলতে, কিন্তু এবার আমি দিয়ে দিব। আপনার দোয়া করবেন।
আবার ভিডিও আসবে মিস্টার 2:2-তে, ঠিক আছে গাইস? ওখানে সাবস্ক্রাইব করবেন। ওখানে বর্তমান 24 সাবস্ক্রাইবার, হ্যাঁ 24 সাবস্ক্রাইবার আছে, এটাতে 57 সাবস্ক্রাইবার। আপনারা আমার মিস্টার MRF, মানে MR mister Rawnak লিখবা, মানে RAWNAK Rawnak. তারপর হচ্ছে 2:2, 2 আর হিস 2 2, ঠিক আছে গাইস? এটা আছে সার্চ দিবেন, ইংরেজিতে সার্চ দিবেন, বাংলাদেশে সার্চ দিতে পাবেন না মনে হয়। আপনারা আছে বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আশা করি আমি অনেক সাবস্ক্রাইব, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি আমাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর 100 সাবস্ক্রাইব হলেই একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো, সবাই দোয়া করবেন আমাদের এই 100 সাবস্ক্রাইব হতে পারে, সিলভার প্লে বাটন পেতে পারি। আমার জন্য দোয়া করবেন। আমার আল্লাহ তাআলার কাছে আমি ভালো করে ভিডিও, সরি গেছে বলতে গেছিলাম, মানে ভালো করে পেতে পারি silver play button. Silver play button পেলেই স্পেশাল ভিডিও আনবো। এর দেখেন গেছে আমার বোন কি বলতেছে, বলে হাই গাইস। আমার ছোট বোন অনেক আদর করে আমাকে ভাইয়া দেখে, বলো ভাইয়া, বলো
ভাইয়া,
বলো বলো ভাইয়া, সালাম দাও, সালাম দিছে, বলো ভালো আছে ভাইয়া।
ভালো।
গাইস কি করে গাইস, আমার ভিডিও বানাস এই ইউটিউব চ্যানেল তৈরি হয়েছে 2 বছর আগে, আমি এখন বর্তমানে 1 বছর হয়ে গেছে। আরে দেখ কি করতেছে আমার ছোট বোন, আরে থাক তুমি খাও, আল্লাহ তোমাকে বাঁচা রাখো। আরে গাইস কি করবো, আরে দেখেন কি করে আমার বোনে, আরে ভাই, আরে আমার ছোট বোনের জন্য দোয়া করবেন যেন বেশি দুষ্টুমি করে বেশি বেশি। আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে গাইস? তাহলে আজকে এই পর্যন্তই ছিল ভিডিও। আর আপনারা আজকে সাবস্ক্রাইব করবেন, ছোটো ভাই হিসেবে বড় ভাই হিসেবে সাবস্ক্রাইব করবেন গাইস। আমি একটা গেম প্লেয়ার ভিডিও বানিয়েছিলাম স্ক্যারি টিচার নিয়ে, অনেক ভালো একটা ভিডিও, মজা পেয়েছেন যারা তারা আমাকে কমেন্ট করবেন। কমেন্ট আমি নেক্সট টাইম আমি বলতে পারি কারা কমেন্ট করছেন, শাউট আউট দিব।
ঠিক আছে গাইস, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার দ্বিতীয় চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে গাইস, তাই আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকবেন, আমাকেও জন্য দোয়া করবেন, আমি যেন ভালো মতো সুস্থ থাকতে পারি। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।